পুলিশকর্মীর অস্বাভাবিক মৃত্যু কলকাতায়, স্ত্রী এবং পুত্রের বিরুদ্ধে মারধরের অভিযোগ প্রতিবেশীদের। বৃহস্পতিবার রাতে রিজেন্ট পার্ক থানা এলাকায় নিউ আলিপুর বাড়ি থেকে এক পুলিশকর্মীর দেহ উদ্ধার হয়। প্রতিবেশীদের একাংশের অভিযোগ, স্ত্রী এবং পুত্র ওই পুলিশকর্মীকে মারধর করতেন। খাস কলকাতায় এক পুলিশকর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার রাতে রিজেন্ট পার্ক থানা এলাকায় নিউ আলিপুর বাড়ি থেকে ওই পুলিশকর্মীর দেহ উদ্ধার হয়। তিনি আলিপুর থানায় কর্মরত ছিলেন। প্রতিবেশীদের এক অংশের অভিযোগ, স্ত্রী এবং পুত্র ওই পুলিশকর্মীকে মারধর করতেন। মারধরের জেরেই ওই মৃত্যু হয়েছে বলে তাদের দাবি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই পুলিশকর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায়। বেশ কিছুদিন ধরে স্নায়ু রোগে ভুগছিলেন তিনি। হাঁটতে সমস্যা হচ্ছিল তার, ফলে বেশ কিছুদিন ধরেই ছুটিতে ছিলেন তিনি। শঙ্করের চিকিৎসা চলছিল বাঙ্গুর হাসপাতালে। বৃহস্পতিবার সন্ধ্যায় শঙ্করের বাড়ি থেকেই তার দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। মারধরে অভিযুক্ত ওই পুলিশকর্মী স্ত্রী পুত্রকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছে উত্তেজিত জনতা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই স্পষ্ট হবে কী কারণে শঙ্করের মৃত্যু হয়েছে, সেই অনুযায়ী তদন্ত এগোবে।